আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। যুদ্ধ জাহাজ নামালো আমেরিকা। এরপর জানিয়ে দেব জার্মানি ও যুক্তরাষ্ট্রের পাঠানো বিমান প্রতিরক্ষা ব্যবস্থা দারুণ বলছে জেলেনস্কি। এদিকে এবার ইমরান খানকে গ্রেপ্তারের পর কেন বিক্ষোভ হল না? জানিয়ে দিব চীন ও রাশিয়ার টহলের পর আলাস্কায় যুদ্ধ জাহাজ পাঠালো যুক্তরাষ্ট্র। এদিকে তাইওয়ান আক্রমণ করার ক্ষমতা দেখিয়ে তথ্যচিত্র প্রকাশ চীনের। সর্বশেষ জানিয়ে দেব ক্রেমলিনের মুখপাত্রের কথার ভুল ব্যাখ্যা করেছে নিউ ইয়র্ক টাইমস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। যুদ্ধজাহাজ নামালো আমেরিকা। যুক্তরাষ্ট্রের আলাস্কা উপকূলের কাছে রাশিয়া ও চীনের যৌথ মহড়ার পর চারটি যুদ্ধজাহাজ মোতায়েন করেছে ওয়াশিংটন। আজ সোমবার যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের বরাতে এ তথ্য জানিয়েছে আল জাজিরা। ওয়াল স্ট্রিট জার্নালের খবরে বলা হয়, যুক্তরাষ্ট্রের আলাস্কা অঙ্গরাজ্যের আলেউটিয়ান দ্বীপপুঞ্জের কাছে অন্তত ১১টি রাশিয়ান ও চীনা জাহাজ মহড়া চালিয়েছে। তবে এগুলো মার্কিন জলসীমায় অনুপ্রবেশ করেনি। এর আগেই ওই এলাকা ত্যাগ করেছে রুশ ও চীনা জাহাজগুলোকে। চারটি মার্কিন যুদ্ধজাহাজ ও P-8 Poseidon বিমান নজরদারি করেছে। হেরিটেজ ফাউন্ডেশনের সিনিয়র রিসার্চ ফেলো ও মার্কিন নৌবাহিনীর সাবেক অধিনায়ক ব্র্যান্ড স্যাডলার বলেন, ইতিহাসে এটি প্রথমবারের মতো ঘটল। ইউক্রেন যুদ্ধ তাইওয়ান ঘিরে উত্তেজনার বিষয়টি আমলে নিলে এটি খুবই উস্কানিমূলক। মার্কিন নর্দার্ন কমান্ড বলছে, যুক্তরাষ্ট্র কানাডার প্রতিরক্ষা নিশ্চিতে তাদের যুদ্ধজাহাজ ও নজরদারি বিমান অভিযান পরিচালনা করেছে। চীন ও রাশিয়ার টহল আন্তর্জাতিক জলসীমায় ছিল, এটাকে হুমকি হিসেবে ধরা হচ্ছে না। তবে চীন বলছে, যুক্তরাষ্ট্রকে লক্ষ্য করে তারা এ মহড়ার আয়োজন করেনি। ওয়াশিংটন ডিসির চীনা দূতাবাসের মুখপাত্র লিউ পেং ইউ বলেন, চীন ও রাশিয়ার সামরিক বাহিনীর বার্ষিক সহযোগিতা পরিকল্পনা অনুসারে দুই দেশের জাহাজ সম্প্রতি পশ্চিম ও উত্তর প্রশান্ত মহাসাগরের জলসীমায় যৌথ নৌমহড়া পরিচালনা করছে। কোনো তৃতীয় পক্ষকে লক্ষ্য করে এই মহড়ার আয়োজন করা হয়নি। এর সঙ্গে বর্তমান কোনো আন্তর্জাতিক আঞ্চলিক ঘটনারও যোগসূত্র নেই। জার্মানি ও যুক্তরাষ্ট্রের পাঠানো বিমান প্রতিরক্ষা ব্যবস্থা দারুণ বলছে জেলেনস্কি। জার্মানি এবং যুক্তরাষ্ট্রের পাঠানো বিমান প্রতিরক্ষা ব্যবস্থা দারুণ কাজ করছে বলে জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তিনি বলেছেন, এই ব্যবস্থাটি ব্যবহার করে গত এক সপ্তাহে উল্লেখযোগ্য সংখ্যক রুশ ক্ষেপণাস্ত্র ড্রোন ভূপাতিত করা হয়েছে। সোমবার সন্ধ্যায় জেলেনস্কি যখন এসব বলছিলেন, তার কয়েক ঘন্টা আগে ইউক্রেনে তীব্র হামলা চালায় রাশিয়া। এতে ৬ ইউক্রেনীয় নিহত হয়। খবর দ্য গার্ডিয়ানের। জেলেনস্কি জানান, মস্কো গত ৭ দিনে ইউক্রেনে ৬৫ ক্ষেপণাস্ত্র এবং ১৭৮টি ড্রোন নিক্ষেপ করেছে। তিনি বলেন, ইউএস প্যাট্রিয়ট এবং জার্মান আইরিসটি শক্তিশালী এবং কার্যকর ব্যবস্থা আকাশে সন্ত্রাস হেরে যাচ্ছে। ইউক্রেন এই যুদ্ধে জয়ী হতে পারে। আমাদের আকাশ ঢাল শেষ পর্যন্ত গোটা ইউরোপের নিরাপত্তা নিশ্চিত করবে। এদিকে খার্কিভের শহর কোপিয়ানস্কের একটি রক্ত সঞ্চালন কেন্দ্র রোববার রুশ হামলার শিকার হয় বলে দাবি করেন জেলেনস্কি। হামলাটিকে রুশ জাহাজের ওপর ইউক্রেনের হামলার প্রতিশোধ বলে ব্যাখ্যা করেছে ক্রেমলিন। এবার ইমরান খানকে গ্রেপ্তারের পর কেন বিক্ষোভ হল না? পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে গ্রেপ্তারের পর যেন পুরোপুরি ঠান্ডা পাকিস্তান রাজনৈতিক অঙ্গন, যা শুধু অবিশ্বাস্যই নয়, অবাক করার মতো ঘটনা। এর আগে গত ৯ মে ইমরান খানকে আটকের পর সহিংসতা ছড়িয়ে পড়েছিল দেশ জুড়ে, তবে এবার তা হয়নি। খবর বিবিসির। তেহরিক ইনসাফের এই নেতা এখন কারাগারে আছেন। তোশাখানার মামলায় ইসলামাবাদের আদালত শনিবার তাকে ৩ বছরের কারাদণ্ড দেন। রায় ঘোষণার পর লাহোরের জামান পার্ক থেকে গ্রেপ্তার করা হয় তাকে। গত ৯ মে ইমরানকে গ্রেপ্তারের পর দেশ জুড়ে তার সমর্থকেরা ব্যাপক প্রতিক্রিয়া দেখিয়েছিল, কিন্তু এবারের চিত্র ভিন্ন। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে রাজপথ কোথাও ইমরানের পক্ষে জোরালো অবস্থান কিংবা বিক্ষোভ করতে দেখা যায়নি। কিন্তু কি এমন ঘটেছে যে পাকিস্তানের রাজনীতিতে ইমরান এমন কোণঠাসা হয়ে পড়লেন? গ্রেপ্তার আগে টুইট বার্তায় সমর্থকদের শান্তিপূর্ণ বিক্ষোভের আহ্বান জানিয়েছিলেন ইমরান। বলেছিলেন সমর্থকরা যেন ঘরে বসে না থাকেন, কিন্তু তার সেই অনুরোধ কার্যত সমর্থকদের উজ্জীবিত করতে পারেনি। কিন্তু কেন এমনটা হয়েছে? ইমরান খানকে গ্রেপ্তারের পর কেন আগের বারের মতো বিক্ষোভ হলো না? সরকারের একাধিক মন্ত্রীর কাছে কারণ জানতে চাওয়া হয়েছিল। তারা বলছেন, জনগণ এখন আর ইমরান খান কিংবা তার দলকে চান না। তাছাড়া মে মাসের মতো সহিংস কর্মকাণ্ডে জড়াতে চান না পিটিআইয়ের সমর্থকরা। BBC বলছে, মে মাসে ইমরান গ্রেপ্তার হওয়ার পর সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ ভবনে হামলা চালায় তার সমর্থকেরা। এরপর নড়ে চড়ে বসে সেনাবাহিনী। শুরু হয় ইমরানের সমর্থকদের ধরপাকড়। হাজার হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়, তোলা হয় সামরিক আদালতে। মে মাসে ইমরান খান গ্রেপ্তার হওয়ার পর সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন বিভিন্ন টেলিভিশন চ্যানেলের মালিকেরা। এরপর থেকেই গণমাধ্যমে ইমরান খানের নাম নেওয়া ছবি দেখানো বন্ধ হয়ে যায়। শুধু তাই নয়, টেলিভিশনের স্ক্রলেও ইমরানের নাম লেখা বন্ধ করে দেওয়া হয়।
চীন ও রাশিয়ার টহলের পর আলাস্কায় যুদ্ধজাহাজ পাঠালো যুক্তরাষ্ট্র। গত সপ্তাহে আলাস্কার কাছে একাধিক চীনা এবং রুশ সামরিক জাহাজ যৌথ নৌটহল চালানোর পরে সেখানে মার্কিন যুক্তরাষ্ট্র নৌবাহিনীর ৪টি যুদ্ধ জাহাজ এবং একটি পুনরুদ্ধার বিমান প্রেরণ করেছে। বিশেষজ্ঞদের মতে, সম্মিলিত নৌটহল, যা ওয়াল স্ট্রিট জার্নাল প্রথম রিপোর্ট করেছিল, মার্কিন ভূখণ্ডে যাওয়ার জন্য এই ধরনের বৃহত্তম নৌবহর বলে মনে হয়েছিল। এটি একটি ঐতিহাসিক প্রথম। ব্রেন্ট স্যাডলার, একজন অবসরপ্রাপ্ত নৌবাহিনীর অধিনায়ক এবং হেরিটেজ ফাউন্ডেশনের সিনিয়র রিসার্চ ফেলো, জার্মানকে বলেছেন। তিনি আরও বলেছেন যে ইউক্রেনে রাশিয়ার চলমান যুদ্ধ এবং তাইওয়ান নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীনের মধ্যে রাজনৈতিক উত্তেজনার কারণে আলাস্কায় নৌবহর পাঠানো একটি অত্যন্ত উত্তেজক কৌশল। ইউএস নর্দার্ন কমান্ড চীনা এবং রাশিয়ার যৌথ নৌটহল নিশ্চিত করেছে। জার্মানকে বলেছে, আমাদের কমান্ডের অধীনে বিমান এবং সামুদ্রিক সম্পদ মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডার প্রতিরক্ষা নিশ্চিত করার জন্য অপারেশন পরিচালনা করেছে। টহল আন্তর্জাতিক জলসীমায় রয়ে গেছে এবং এটিকে হুমকি হিসেবে বিবেচনা করা হয়নি। কমান্ডের টহল বা তাদের সঠিক অবস্থান তৈরি করা জাহাজের সংখ্যা উল্লেখ করা হয়নি। তবে আলাস্কা থেকে মার্কিন সিনেটররা বলেছেন যে প্রশ্নবিদ্ধ নৌবহরটি 11টি চীনা এবং রাশিয়ান যুদ্ধজাহাজ নিয়ে গঠিত ছিল। জবাবে মার্কিন যুক্তরাষ্ট্র সেখানে 4টি ডেস্ট্রয়ার এবং একটি পসেইডন P-8 টহল বিমান পাঠিয়েছিল। জার্নালকে দেয়া এক বিবৃতিতে ওয়াশিংটন ডিসিকে চীনা দূতাবাসের মুখপাত্র লিউ পেঙ্গো বলেছেন যে টহল কোনো তৃতীয় পক্ষকে লক্ষ্য করে নয়। চীনা এবং রাশিয়ান সামরিক বাহিনীর মধ্যে বার্ষিক সহযোগিতা পরিকল্পনা অনুযায়ী দুই দেশের নৌ জাহাজগুলি সম্প্রতি পশ্চিম ও উত্তর প্রশান্ত মহাসাগরে প্রাসঙ্গিক সমুদ্রে যৌথ টহল পরিচালনা করেছে। পেঙ্গু বলেন, এ পদক্ষেপ কোনো তৃতীয় পক্ষকে লক্ষ্য করে নয় এবং বর্তমান আন্তর্জাতিক ও আঞ্চলিক পরিস্থিতির সাথে এর কোনো সম্পর্ক নেই। জার্নাল জানিয়েছে যে নৌবহর ট্র্যাক করার জন্য পাঠানো মার্কিন ডেস্ট্রয়ারগুলি হল USS John S McCain, USS Benfold, USS John Finn এবং USS Chung Ho. আলাস্কার সিনেটর লিসা মুরকোভস্কি এবং ড্যান সুলিভান তখন আলেউইতিনার দ্বীপপুঞ্জের কাছাকাছি আসা যৌথ চীনা এবং রাশিয়ান টহলকে প্রতিক্রিয়া জানিয়ে বলেছে যে তারা তাদের নির্বাচনের জন্য পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। তাইওয়ান আক্রমণ করার ক্ষমতা দেখিয়ে তথ্যচিত্র প্রকাশ চীনের। চীন তাইওয়ানের আক্রমণ করার জন্য তার সেনাবাহিনীর প্রস্তুতি সম্পর্কে একটি ৮ ভাগে বিভক্ত ডকুমেন্টারি প্রকাশ করেছে, যাতে দেখায় যে সৈন্যরা প্রয়োজনে দ্বীপে আক্রমণ করে মারা যাওয়ার অঙ্গীকার করছে। চীনের সামরিক বাহিনী পিপলস লিবারেশন আর্মির ৯৬তম বার্ষিকী উপলক্ষে গত মঙ্গলবার রাষ্ট্রীয় সম্প্রচারকারী সিসিটিভি দ্বারা চেঞ্জিং ড্রিমস এর প্রথম কিস্তি সম্প্রচার করা হয়েছিল। এতে সামরিক মহড়ার ফুটেজ, বিশেষ করে তাইওয়ানের আশেপাশে এবং কয়েক ডজন সৈন্যরা নাটকীয় বক্তব্য রয়েছে। কেউ কেউ বলেছে যে তারা দ্বীপটি দখলের জন্য তাদের জীবন দিতে রাজি। আমাদের ফাইটার জেটটি হবে আমাদের শেষ ক্ষেপণাস্ত্র। এটি শত্রুর দিকে ছুটে যেতে যদি সত্যিকারের যুদ্ধে আমি আমার সমস্ত গোলাবারুদ ব্যবহার করে শেষ করতাম। মিলিটারি ইস্টার্ন থিয়েটার কমান্ডের অধীন ওয়াংহাই স্কোয়াড্রনের লিপেং নামের একজন পাইলট বলেছিলেন। ১৯৪৯ সালে দেশটির গৃহযুদ্ধ শেষ হওয়ার পর থেকে চীন বিভক্ত হওয়া গণতান্ত্রিক তাইওয়ানের উপর চাপ জোরদার করার জন্য বেইজিংয়ের পদক্ষেপের মধ্যে এই সিরিজটি আসে, যার মধ্যে ঘন ঘন যুদ্ধ মহড়া চালানো হয়। ক্ষমতাসীন কমিউনিস্ট পার্টি প্রয়োজনীয় শক্তি প্রয়োগ করে দ্বীপটিকে মূল ভূখণ্ড চীনের সাথে একীকরণ করার প্রতিশ্রুতি দিয়েছে। তাইওয়ান, যার নিজস্ব সরকার, মুদ্রা এবং সামরিক বাহিনী রয়েছে, বলেছে শুধুমাত্র তারা ২৩ মিলিয়ন। ক্রেমলিনের মুখপাত্রের কথার ভুল ব্যাখ্যা করেছে নিউ ইয়র্ক টাইমস। রাশিয়ার প্রেসিডেন্টের প্রেস সেক্রেটারি দিমিত্রি পেসকভ রোববার বলেছেন যে মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস ২০২৪ সালে রাশিয়ার আসন্ন প্রেসিডেন্ট নির্বাচন সম্পর্কে তার কথার ভুল ব্যাখ্যা করেছে, যেখানে পুতিন ৯০%-এরও বেশি ভোটে পুনরায় নির্বাচিত হবেন বলে ধারণা করা হচ্ছে। নিউ ইয়র্ক টাইমসের আগে রোববার পেসকভকে উদ্ধৃত করে বলেছিলেন যে রাশিয়ার প্রেসিডেন্ট নির্বাচন সত্যি গণতন্ত্র নয়, এটি ব্যয়বহুল আমলাতন্ত্র এবং পুতিন আগামী বছর ৯০%-এর বেশি ভোট নিয়ে পুনরায় নির্বাচিত হবেন। নিবন্ধটি লিখেছেন রজার কোহেন। পেসকভ বলেন, নিবন্ধটির লেখক আমার কথাগুলোর সম্পূর্ণ ভুলভাবে ব্যাখ্যা করেছেন। তিনি নিশ্চিত করেছেন যে তিনি এই সাংবাদিকের সাথে দেখা করেছেন এবং কথা বলেছেন এবং তার একটি প্রশ্ন আসন্ন নির্বাচন নিয়েছিল এবং উত্তরটি নিম্নলিখিত ছিল: প্রেসিডেন্টের চারপাশে একত্রীকরণের স্তরটি একেবারেই নজিরবিহীন এবং এটি এখনই বলা যেতে পারে যে তিনি যদি প্রেসিডেন্ট পদে প্রতিদ্বন্দ্বিতা করেন তবে তিনি অপ্রতিরোধ্য সংখ্যাগরিষ্ঠতা দ্বারা নির্বাচিত হবেন এবং নির্বাচন তাত্ত্বিকভাবে শুধুমাত্র অপ্রয়োজনীয় খরচ করতে হবে, তিনি বলেন। যাই হোক, পেসকভের মতে তিনি সাংবাদিক।